আবারও এক ঘোষণায় পুরো পৃথিবীর শক্তিশালী দেশগুলোর শিরায় যেন ঠান্ডা স্রোত বয়ে গেল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানালো, ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর পারমাণবিক missile R S twenty eight Sarmat Satan two এখন কমব্যাট ডিউটিতে। নিজের কণ্ঠে পুতিন শুনিয়ে দিলেন হুঁশিয়ারি, এই অস্ত্র আছে বলেই দুশমনরা যেন দুবার ভাবে।
В ответ на применение американского и британского дальнобойного оружия двадцать первого года.
কিন্তু দু হাজার তেইশ সালের এই ঘোষণার রহস্যের এখানেই শেষ নয়। প্রশ্ন এখানেই, এই একটি মিসাইল দিয়ে আসলে কতটা ধ্বংস সম্ভব? বিজ্ঞানীরা বলছেন, স্যাটার্ন টু এর মাথায় একসঙ্গে দশ থেকে পনেরোটি পারমাণবিক ওয়ারহেড বসানো যায়, যার প্রতিটি warhead New York, Los Angeles, Chicago, Houston, এমনকি একসঙ্গে পনেরোটি শহর পর্যন্ত পৃথকভাবে মানচিত্র থেকে মুছে দিতে সক্ষম। আর এই বিস্ফোরণগুলো হিরোশিমা নাগাসাকির বোমার চেয়েও নাকি বহু গুণ বেশি শক্তিশালী। শুধু শহর নয়, শিল্পাঞ্চল, সামরিক ঘাঁটি, বন্দর সব কিছুই ধ্বংস হয়ে যাবে এক মুহূর্তেই। বিস্ফোরণের পরে সে মাটিতে ছড়িয়ে পড়বে ভয়ঙ্কর রেডিয়েশন, দূষিত বাতাস আর বিষাক্ত পানিতে জলবায়ু বদলে যাবে চিরতরে। আর এই পারমাণবিক যুদ্ধ যদি পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে, তখন কোটি কোটি মানুষ মরবে অনাহারে। দু হাজার আঠারো সালে ইতিহাসের এমনই সবচেয়ে বিধ্বংসী পারমাণবিক মিসাইল স্যাটার্ন টু তৈরি করে রাশিয়া। আর তখন থেকেই এই মিসাইল আধুনিক পারমাণবিক যুদ্ধের আতঙ্কে পরিণত হয়েছে। স্যাটার্ন টু হল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যার মাথায় বসানো দশ থেকে পনেরোটি আলাদা আলাদা পারমাণবিক ওয়ারহেড চাইলে পৃথকভাবে লক্ষ্যবস্তুতে পাঠানো সম্ভব। শব্দের চেয়ে অনেক দ্রুত গতিতে ছুটে চলা এই মিসাইল মাঝ আকাশেই নিজের পথ পরিবর্তন করতে পারে। তাই রাশিয়ার দাবি, স্যাটার্ন টু এর শর্ট বুস্ট ফেজ ও মহাকাশ ভিত্তিক প্রযুক্তির কারণে এই মিসাইলকে রাডারে ধরা, শনাক্ত করা কিংবা মাঝপথে ধ্বংস করা প্রায় অসম্ভব। সবশেষে বলতেই হয়, এই মিসাইল শুধু অস্ত্র নয়, একটি হুঁশিয়ারি। পৃথিবী যেন প্রতিটি সিদ্ধান্তের আগে আজও শিউরে ওঠে, একটি ভুল বোতাম, একটি ভুল সিদ্ধান্ত শেষ করে দিতে পারে সব। সুপ্তি রায়, Rtv.